হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। তো আজকে আমরা তোমাদের ঘন জ্যামিতির যে একটা ঘনবস্তু সম্পর্কে জানবো সেটি হচ্ছে গোলক, যার ইংরেজি টার্ম হচ্ছে Sphere. এখন আসো আমরা জানি যে গোলক জিনিসটা আসলে কি। তোমরা খেয়াল করবে এখানে আমি একটি ছবি এঁকেছি, সেটা কিসের? এটা হচ্ছে একটা বৃত্তের। এখন তোমাদের মনে অনেকের প্রশ্ন আসতে পারে যে আপু, বৃত্ত এবং গোলকের মধ্যে আসলে পার্থক্যটা আসলে কোথায়? পার্থক্য হচ্ছে যে এটা কি একটা গোলাকার বৃত্ত, সো এই বৃত্তটা কিন্তু আসলে তোমার একটা তলে আছে, তাই না? জাস্ট শুধু দৈর্ঘ্য এবং প্রস্থ এই তলে রয়েছে, যার কেন্দ্র হচ্ছে এটা, এবং এই বৃত্তের জন্য কেন্দ্র হচ্ছে আমার ও। এবার আসো আমরা যদি গোলকের কথা চিন্তা করি, বৃত্ত হচ্ছে টু ডাইমেনশনাল, অর্থাৎ একটা তলে বিরাজমান থাকে, আর গোলক হচ্ছে থ্রি ডাইমেনশনাল, অর্থাৎ সেটি তোমার এই দৈর্ঘ্য প্রস্থতে অংশ অবশ্যই দখল করবে এবং তার সাথে সে শূন্যের একটা অংশ দখল করে থাকবে। যেমন ধরো একটি প্র্যাকটিক্যাল উদাহরণ হিসেবে আমরা চিন্তা করতে পারি এই বলটির কথা। এই প্লাস্টিক বলটি যদি আমি এই পেজটার উপরে রাখি তাহলে দেখা যাচ্ছে এটা আসলে এই তলে অবস্থান করছে, একই সাথে এটা কিন্তু আসলে তোমার শূন্যের কিছু অংশ দখল করছে, বেশি অংশ হচ্ছে শূন্যে দখল করছে। তার মানে হচ্ছে গোলক আমি তাকেই বলবো যেটা আসলে থ্রি ডাইমেনশনাল হবে। আসো এবার একটু আমরা বইয়ের ভাষায় সংজ্ঞাটা দেওয়ার চেষ্টা করি। এটা ছিল কি আমার? এটা ছিল একটি পুরো বৃত্ত। এই বৃত্তকে যদি আমি অর্ধেক করি তাহলে কি হয় বলো তো? অর্ধবৃত্ত হয়। এবার এই অর্ধবৃত্তকে আমি যদি এভাবে রাখি, রাখার পর খেয়াল করো এই অর্ধবৃত্তকে যদি আমি ঘুরিয়ে ঘুরিয়ে তার চতুর্দিকে ঘুরাই, ঘুরালে কিন্তু একটা ঘনবস্তু তৈরি হয় যেটা আসলে এই শূন্যের স্থান দখল করে। তাহলে আমরা বলতে পারি যে কোনো অর্ধবৃত্ত যদি থাকে, সেই বৃত্তক্ষেত্রের ব্যাসকে যদি আমি অক্ষ ধরি, এই যে যে ব্যাসটা ছিল সেই ব্যাসকে যদি আমি অক্ষ ধরে এই ব্যাসটার চতুর্দিকে ঘুরিয়ে আমি যদি নিয়ে আসি তাহলে আমার যে ঘনবস্তু উৎপন্ন হবে সেটাই মূলত হচ্ছে আমার গোলক, যার প্র্যাকটিক্যাল উদাহরণ হিসেবে আমরা দিতে পারি এই বলটির কথা। তাহলে কি আমরা খুব সহজেই বুঝতে পারলাম যে গোলক এবং বৃত্তের মধ্যে আসলে পার্থক্য কোথায়। বৃত্ত হচ্ছে টু ডাইমেনশনাল এবং গোলক হচ্ছে থ্রি ডাইমেনশনাল।